সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। একটা সম্পূর্ণ অনুমান ভিত্তিক একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই। বিষয়টা সম্পূর্ণ অনুমান ভিত্তিক, এটা কতটুকু সত্য হবে তা ধারণা করা মুশকিল। তবুও একান্ত নিজের উপলব্ধি থেকে যেটা আসছে সেটাই শেয়ার করছি। এটা কেউ বিষয়টা খুব সিরিয়াসলি নেবেন না। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, তার প্রতি আমাদের সীমাহীন প্রত্যাশা ছিল, বিশ্বাস, আস্থা সবই ছিল। কিন্তু সম্প্রতি উনি একটা সাক্ষাৎকারে উনি ওনার ব্যর্থতা অকপটে স্বীকার করেছেন। উনি বলেছেন, আমি ব্যর্থ হয়েছি। তো উনি নিজে ব্যর্থ হয়েছি এটা বলার পরে এটা বিভিন্ন মহলে বিভিন্নভাবে আলোচনা হয়েছে। তবে এটা সত্য যে বাংলাদেশের রাজনীতিতে এ ধরনের রাষ্ট্রপ্রধান অকপটে ব্যর্থতা স্বীকার করা এটা প্রথম। এর আগে কখনো দেশের মানুষ তা দেখেনি। এখন প্রশ্ন হলো, উনি ব্যর্থতার দায় স্বীকার করলেন, পরবর্তী পদক্ষেপটা কি? আমরা উন্নত বিশ্বের রাজনীতি যখন প্রত্যক্ষ করি, তখন দেখতে পাই ব্যর্থতার দায় স্বীকারের পরবর্তী পদক্ষেপই হয় পদত্যাগ। উনি এই কাজটি করেননি। এখন প্রশ্ন হলো, তাহলে উনি ব্যর্থতার দায় স্বীকার করলেন, অথচ উনি পদত্যাগ করলেন না, বা এর পরবর্তী কোনো পদক্ষেপও উনি গ্রহণ করলেন না, বা সফলতার জন্য কি করণীয় এই মর্মেও কোনো সুস্পষ্ট বক্তব্য বা রোডম্যাপ আমরা দেখতে পাচ্ছি না। তাহলে উনি কি ভাবছেন তা কি আমাদের পক্ষে বোঝা সম্ভব? মোটেও না। তবে যেহেতু উনি পাশ্চাত্য সভ্যতা বা উন্নত বিশ্বের রাজনীতি, অর্থনীতি এগুলোর মধ্যেই বড় হয়েছেন, আমার কেন জানি মনে হচ্ছে ইতিমধ্যেই আন্তর্জাতিক রাজনীতি তথা আমেরিকার রাজনীতি পরিবর্তনের ফলে কোনো না কোনোভাবে ওনার মধ্যে এর একটা প্রভাব পড়বে বা একটা হতাশা কাজ করবে হয়তোবা। তাহলে এই হতাশা এদিকে তরুণ উপদেষ্টা যারা, তাদের মধ্যে দূরত্ব এবং ঘোষণাপত্র নিয়ে চাপ, অর্থনৈতিক চাপ, সবকিছু মিলিয়ে উনি কাজটা যতটুকু সহজ মনে করেছিলেন, রাষ্ট্র বিনির্মাণ বা এদেশের রাজনীতিটা তত সহজ বলে ওনার কাছে এখন আর মনে হচ্ছে না। পাশাপাশি এদেশের রাজনীতিতে উনি নিঃসন্তান। অন্য সব রাজনৈতিক দলেরই উত্তরাধিকার আছে, তারা পরবর্তী কর্ম কার্যক্রম চালিয়ে যায়, কিন্তু উনার তেমনটি নাই। আর তাছাড়া কোনো রাজনৈতিক দল না থাকার কারণে উনি একান্ত এককভাবেই একটা ব্যক্তি, মানে উনি নেই তো আসলে অন্তর্বর্তীকালীন সরকারই নেই। এই পুরো সরকারটাই হচ্ছে leaded and headed by Doctor Mohammad Yunus. ওনার গ্রহণযোগ্যতাটা এদেশের মানুষ যেভাবে দেখেছে, বাকি উপদেষ্টাদের গ্রহণযোগ্যতাটা ওরকম নাই। এখন যদি এমনটি হয়, উনি এদেশে পদত্যাগ করবেন, করার পরে এদেশের রাজনীতি সংস্কৃতিটা ভিন্ন, হয় বিদেশ পালায়ন আর না হয় জেলখানায় গমন, এর মাঝামাঝি কোনো পথ আমরা দেখছি না। এর আগে যারাই পদত্যাগ করেছেন দেশে থেকে, তাদেরকে জেলে যেতে হয়েছে। আবার যারা সুকৌশলে বিদেশে পাড়ি জমিয়েছেন, তারা আমেরিকায় বা অন্য অন্য জায়গায় মোটামুটি আছেন। এটা আমাদের এদেশের রাজনীতির বিগত দিনের ইতিহাস। তবে কি আমরা আশঙ্কা করতে পারি না যে এই সমস্ত ব্যর্থতার দায় নিয়ে যদি উনি পরবর্তী পর্যায়ে থাকতে না চান, তাহলে উনি করবেনটা কি? উনিও যদি এমনটি হয়, কোনো এক সময় বিদেশ গেলেন আর একটা পদত্যাগপত্র পাঠিয়ে দিলেন। দর্শক, ভাবুন তো, এদেশের মানুষের আর কি কোনো আশা ভরসা থাকলো? এগুলি কেন ঘটলো সেগুলি ভিন্ন বিশ্লেষণ। তবে আমরা সবাই আরেকবার হোঁচট খেতে যাচ্ছি বলে মনে হচ্ছে। আমরা সবাই আরেকটা নতুন সংকটের দিকে ধাবিত হচ্ছি। এটা একটা স্পষ্ট পদধ্বনি আমি শুনছি, আমার মনে হচ্ছে। তবে এমনটি না হোক, একটা সুষ্ঠু নির্বাচন হোক, দেশের মানুষ ভোটাধিকারের মধ্য দিয়ে ভালো মানুষ নির্বাচিত করুক, এই প্রত্যাশার স্বপ্ন দেখি, প্রত্যাশা করি। কতটুকু হবে জানি না। তবে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যৎ নিয়ে চরম উৎকণ্ঠার মধ্যে আছি। যেদিনই ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, "আমি ব্যর্থ হয়েছি", এর পরবর্তী পদক্ষেপটা এদেশের মাটিতে থেকে উনি নিতে না পারার কারণে হয়তো উনি এইরকম একটি কাজ বিদেশে বসে করতে পারেন বলে আমি ভয় পাচ্ছি, আমি আতঙ্কিত, উৎকণ্ঠিত। এইভাবে যদি বিষয়টা ঘটে যায়, ঘটে আমাদের সামনে আসে, তাহলে আমরা আরেকবার আরেকটা, মানে আরেকটা গভীর অন্ধকারের দিকে আমরা যাচ্ছি। কারণ পরবর্তী সময় দেশটা সামাল দিবে কিভাবে, কারা আসবে? এবং এদের রাজনৈতিক অঙ্গনে এমন পরিস্থিতি যে এখান থেকে এসে দেশটাকে ঢালাও করে সাজাবে? কারণ সমস্ত প্রশাসনের সর্ব জায়গায় দেশপ্রেমিক লোক দেখছি না। দুর্নীতিবাজ, লুটেরা, অর্থাৎ সব জায়গায়। দেশের হাইকোর্টের বিচারপতি ছিলেন এমন ব্যক্তিও যদি এখন জেলে থাকে, তাকে জেলখানায় যেতে হয়। মানে 128 জন বা তারও বেশি যারা মন্ত্রী ছিলেন, যারা আমলা ছিলেন, জেলখানা ভরে গেছে। আচ্ছা বলুন তো, এই লেভেলের মানুষগুলি যদি এই ভিতরে থাকে, তাহলে দেশটা চালাবে কে? আর দেশটা যদি ওরাই চালায়, তাহলে লুট হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এসে উনি এদেশের রাজনীতির সাথে যেভাবে অ্যাডজাস্ট করার কথা করতে পারেনি। সুপ্রিয় দর্শক, সবকিছু মিলিয়েই চরম হতাশা, মনে হয় একটা কঠিন সময়ের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, ভালো থাকেন সবাইকে, আসসালামু আলাইকুম।